এই দেখি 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 আরেকবার দেখি কি এটা শফিক আমার তো বিশ্বাস হচ্ছে না হ্যাঁ সেটা সফিক হতেই পারে না এই জন্য সবাই তালিয়া আরে আমি তো ভাবতাম বাচ্চা এরা সেই সমস্ত বুদ্ধিও আসেনি কিন্তু এখন দেখছি না ইশালা মাল তো পেকে গেছে পুরো গাছে রয়েছে এ চোর পেড়ে দেখবে ভাঙবে দেখবে সব বড় বড় কোয়া হয়ে গেছে ভিতরে এরা হচ্ছে এই ধরনের মাল এ চোরে পাকা মাল

আমি এই সমস্ত বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে কিছু আলোচনা করবো তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখো আশা করছি তোমাদের আজকে ভিডিওটা অনেক ভালো লাগবে তো চলো শুরু করা তো এই যে শপিকের যে বিষয়টা মানে পুরো ইউটিউব তোলপার হয়ে যাচ্ছে মানে প্রচুর ইউটিউবাররা এটা নিয়ে ভিডিও বানাচ্ছে কেউ কেউ শফিককে উল্টো পাল্টা গালাগালি করছে কেউ কেউ আবার শপিক ভালো বলছে কেউ কেউ বলছে যে ওটার বিয়ে করা বউ আবার কেউ কেউ বলছে ওটার গার্লফ্রেন্ড মানে এক এক জন এক এক রকম কথা বলছে তো আমি তোমাদের সঙ্গে যেটা সত্যি সেটাই বলবো আমি যতটা জেনেছি আমি যতটা শুনেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যতটা জেনেছি সত্য যেটা সেটা আমি তোমাদেরকে বলবো আসল ঘটনা হচ্ছে শফিকের বউ ওটা হ্যাঁ ঠিকই শুনেছো ওটা শফিকের বউ তবে সে বউ হোক আর যাই হোক ও যে কাজটা করেছে ইনস্টাগ্রামে ভিডিও পোস্ট করেছে কিস করে ভিডিওটা পোস্ট করেছে তো আমার বক্তব্য এখানে এইটাই ওর কিন্তু যারা ভক্ত ওর যারা ভিডিও দেখে তারা কিন্তু সবাই বাচ্চা তো এই ভিডিওটা দেখে ওই বাচ্চাগুলো কি শিক্ষা নেবে ওর তো এখন ষোলো বছর মাত্র বয়স আচ্ছা খুবই ভালো কথা ওর ষোলো বছর বয়স ওর এখনো এই সমস্ত বুদ্ধিগুলো আসেনি যে আমার তো ফ্যান ফলোয়ার সব বাচ্চা তো আমি যদি এরকম একটা ভিডিও পোস্ট করি তাহলে সেই বাচ্চাগুলো কি শিক্ষা নেবে এই বুদ্ধি ওর এখন আসেনি ঠিকই বলছ তোমরা তাহলে এই বুদ্ধিগুলো বেশ ভালোই আর এই সমস্ত আসেনি এসেছে আমার এই সমস্ত কাজগুলোর কিন্তু করা উচিত হয়নি আর সব থেকে বড় কথা হচ্ছে ও যে চ্যানেলে কাজ করত পল্লী টিভি এই চ্যানেল থেকে নাকি ওকে বার করে দিয়েছে মানে ওকে আর ভিডিও নেবে না ওকে তাড়িয়ে দিয়েছে আবার কেউ কেউ বলছে না ওকে তাড়াইনি ও এমনি একটা আলাদা চ্যানেল খুলেছে পার্সোনাল তবে আমারও এটা মনে হয় আমি যেটা জেনেছি যে ওকে পল্লিগ্রাম টিভি চ্যানেল থেকে ওকে কাজগুলো তাড়াইনি সমস্ত কাজগুলো করছে বলে টিভির যারা ডাইরেক্টর আছে তারা ওকে বকাবকি করেছে জাস্ট কিন্তু ওকে চ্যানেল থেকে তাড়ানো হয়নি আর ও যে পার্সোনাল চ্যানেল খুলেছে এর পেছনে কারণ কিন্তু অনেক আছে ওর যারা বন্ধু বান্ধব আছে আমি যেটা জেনেছি ইমরান বলে একটা ছেলে আছে ও একটা ইউটিউবার ওই হচ্ছে সব থেকে নষ্টের গোড়া আর ওই কিন্তু ওকে এই সমস্ত কাজগুলো করাচ্ছে এটা আমার মনে হয় ওই ওকে বুদ্ধি দিচ্ছে যে তুই আরো বড় হতে পারবি তুই পল্লী চ্যানেল থেকে চলে আয় তুই আরো বড় হতে পারবি তুই একটা পার্সোনাল চ্যানেল খোল তুই আরো বড় হতে পারবি এই সমস্ত বুদ্ধিগুলো ওর মাথায় ঢোকাচ্ছে ইমরান আর ওই কারণেই বোধহয় শফিক এই সমস্ত কাজগুলো করছে তবে আমি শফিককে একটা কথা বলতে চাই শফিকের নিজের মাথায় যেটা আছে সেই অনুযায়ী কিন্তু ওরকে কাজ করা দরকার কে কি বলছে এই অনুযায়ী কিন্তু কাজ করলে একদম চলবে না কারণ ও কিন্তু আর এখন সাধারণ ছেলে নেই ভক্ত তাই এই সমস্ত কাজগুলো ওর করা উচিত হয় না আমি বলে মনে করি তো আমি জানি এই ভিডিওটা আর আগে বানানোর দরকার ছিল কিন্তু আমি সমস্ত কিছু যাচাই করে তারপরে আমি প্রত্যেকটা ভিডিও বানাই আর ওই কারণেই আমার ভিডিওগুলো একটু লেটে আসে আর আমি যে কথাবার্তাগুলো বলি সেগুলো অনেকের গায়ে লাগে সেগুলো অনেকে সহ্য করতে পারে না কারণ আমার যে কথাবার্তাগুলো হয় সবার গায়ে চাপে তার কারণ আমি যে কথাবার্তাগুলো বলি সত্য আর সত্য বললে মানুষের গায়ে তো লাগবেই এই যে শফিককে নিয়ে পুরো ইউটিউব তোলপার হয়ে যাচ্ছে যে শফিক খারাপ শফিক ই শফিক ওই আমিও তো মানছি যে শফিক খারাপ কিন্তু এই যে শফিক যে কাজটা করেছে এই কাজের কাজে কিন্তু এখনকার প্রত্যেকটা ইয়ং ছেলে প্রত্যেকটা যুবক কিন্তু শফিক একটা ভাইরাল ছেলে শফিক যদি একটা কিছু করে সেটা ভাইরাল হয়ে যাবে আর যদি একটা ছেলে কিছু করে সেটা কিন্তু ভাইরাল হয় না আর ওই কারণেই তারা ভালো এই যে শফিকের নিয়ে যারা ভিডিও বানাচ্ছে যারা খারাপ বলছে তারাও কিন্তু ওই ওই কাজের তারাও কিন্তু কাজ করে আর প্রচুরবার এক দুবার নয় নয় এটা এটা আমার আইডিয়া বাস্তব এটা সত্য এই কথাগুলো বললে তো মানুষের গায়ে লাগবে কারণ যারা ওই কাজের কাজই হয় তাদের গায়ে লাগে আর শফিকের আমি বলবো বাংলা একটা প্রবাদ আছে যে অল্প বয়সে যার পেকেছে তার দুঃখ চিরকাল এটা তো সবাই জানো শফিকের অল্প বয়সে পেকে গেছে আর ওই কারণেই ওর দুঃখ চিরকাল এখন গাইজ আর আমি এখন যে কথাগুলো বলবো সেগুলো কিন্তু মানুষের গায়ে আরো লাগবে কারণ এগুলো সত্য ভাই এই যে শফিকের ইনস্টাগ্রামে যে ভিডিওটা ভাইরাল হয়েছে কিস করা এইটার জন্য শফিক যতটা দায় তার থেকে অনেক অনেক বেশি গুণে দায়ী শফিকের বাপ আর শফিকের মা কারণ এগুলো শিক্ষার অভাব বাচ্চা হলে স্কুলে পাঠাতে হয় মাদ্রাসায় পাঠাতে হয় কোনো চ্যানেলে কাজ করার জন্য পাঠাতে নেই আরে কোনো বাচ্চা যদি কোনো একটা চ্যানেলে ভিডিও শুট করে নানান রকম মেয়েদের সঙ্গে সেই বাচ্চাটা কি কোনোদিন ভালো হতে পারে সেই বাচ্চাটা কি কোনোদিন ইসলামের শিক্ষা তার ভিতরে যেতে পারে এখানে শফিকের যতটা দোষ তার থেকে বেশি দোষ শফিকের বাপ আর শফিকের মা আমি জানি না তোমরা কে কি বলবে আমার সঙ্গে কার মত মিলবে কিন্তু কারোর মত না মিললেও এটা সত্য সেই কারণে আমি বলতে বাধ্য হয়েছি শফিকের শিক্ষার প্রয়োজন আর জেনারেল শিক্ষার থেকে বেশি প্রয়োজন ইসলামিক শিক্ষার তো গাইজ আমি শুধু একটা জিনিস ভাবছি শফিকের ওই ভিডিওটা দেখে যে মাল যদি ষোলো বছর বয়সে এই কাজ করে তাহলে সালায় কুড়ি বাইশ বছরে পঁচিশ বছর বয়সে কি করবে বুঝতে পারছো তো মানে কোথায় আমি কি বলতে চাইছি ওই সমস্ত ভিডিও শ্যুট করবে মা আরে ভাই তোর বয়স মাত্র ষোলো বয়সের দিকে তাকিয়ে কাজ কর তোর বয়স কতটুকু ভাই আরে তোর উঠেছে এখনো ভালো কর তোর উঠেছে তুই যে কাজগুলো করছিস আমার তো মানে মাথায় কাজ করছে না আর হ্যাঁ এটা বাস্তব এটা মানতে হবে যে এখন সারা বাচ্চারা সব ইঁচুড়ে পেকে গেছে এরা এদের বাচ্চা বলা ভুল হবে এদের এরা বাচ্চা না এরা মাল সব ইঁচুড়ে পেকে গেছে গাছে রয়েছে ইঁচুর পেড়ে দেখবে ভাঙবে দেখবে সব বড় বড় কোয়া হয়ে গেছে ভিতরে এরা হচ্ছে এই ধরনের মাল ইঁচুড়ে পাকা মাল এখনো সময় আছে ভাই সুদরে যা ওসব পল্লিগেরাম চ্যানেল ওসব ছাড় ইসলামের দিকে ফিরে আয় ভাই একটু আল্লাহর স্মরণ কর একটু আল্লাহরকে ডাক আল্লাহ বিল্লাহ কর একটু আল্লাহরকে শরণ কর আবার কানে এরকম বড় একটা মাকড়ি ঝুলেরে গেছে শালা ছাপড়ি শালা बावড়া মাল তুই একটু ইসলামের পথে আয় ভাই যা হওয়ার হয়ে গেছে তওবা কর করে ফিরে আয় আল্লাহর রাস্তায় আমি শেষ কথা এটাই তোকে বলছি আল্লাহর রাস্তায় ফিরে আয় সব কিছু ছেড়ে দে ভাই আর गाइस শেষে আমি আরেকটা কথা বলি শফিক যে কাজটা করেছে এই কাজের কাজে কিন্তু সবাই এখন তার সমস্ত যুবকরাই কিন্তু আমি শফিকের নিয়ে ভিডিওটা বানাচ্ছি এই কারণে ও কিন্তু এখন অনেক বাচ্চা আর ও কিন্তু অনেক ভাইরাল ওর যারা ভিডিও দেখে তারা সবাই কিন্তু বাচ্চা আর এই কারণেই আমি ওর বিরুদ্ধে ভিডিওটা বানিয়েছি কারণ ও যদি একটা কিছু করে ওই শিক্ষাটাই কিন্তু এখনকার বাচ্চারা নেবে কারণ এখনকার বাচ্চারা সর্বক্ষণ ভিডিও নিয়ে পড়ে থাকে পাগল হয়ে যায় এখনকার বাচ্চারা ওই কারণেই আমি ওর বিরুদ্ধে ভিডিওটা বানিয়েছি যাতে বাচ্চারা এই শিক্ষাটা না নেয় যাতে বাচ্চারা বোঝে যে না শফিক যে কাজটা করেছে এটা আমাদের করলে চলবে না এটা খারাপ এই কাজটা অত্যন্ত ঘিন্নার কাজ এটা খারাপ কাজ যাতে এখনকার বাচ্চারা এই শিক্ষাটা নেয় তবে ভাই এটা শফিকের হয়তো পক্ষে যাচ্ছে কথাটা কিন্তু আমি পক্ষে বলছি না খারাপ বলছি শফিকের সাথে সাথে আমি এটাই বলতে চাইছি যে এখনকার সমস্ত যুবক ছেলেরা এই কাজেরই কাজই ভাই এটা ভীষণ বড় কিছু নয় এখন এরকম হয়ে গেছে মানে জেনার গোনাটা যে কত বড় গোনা এটা যারা ইসলামিক শিক্ষা করেছে তারা জানে প্রচুর বড় গোনা কিন্তু এখন রেওয়াজ হয়ে গেছে এমনই কেউ যদি জেনা করে ধরা পড়ে তাকে যদি কেউ ধরে বলে যে তুই এরকম একটা নোংরা কাজ করেছিস সে তাকে বলবে এমনভাবে কথা বলবে যেন সে কিছুই করেনি যেন কোনো ব্যাপারই না এটা যখনই তুমি বলতে যাবে যে তুই জেনা করেছিস তুই এত একটা নোংরা কাজ করেছিস ও বলবে তো কি হয়েছে আমি এমন কি করেছি ও এমন ভাবে কথা বলবে যেন ও কিছুই করেন তাই আমি বলছি যে এখন যে এটা কোনো বড় বিষয় নয় এখন সমস্ত যুবকরা এই কাজের কাজী আর এটাই ভাবতে অবাক লাগে এটাই দুঃখ লাগে যারাই যারাই খোর, যারাই মত খোর তারাই আবার মুসলমানদের ভালো চায় তারাই আবার সরকারকে গালাগালি করে আমি এই সমস্ত কথাবার্তা কেন বলছি তোমরা হয়তো বুঝতে পারছো না কিন্তু আমার পুরোনো ভিডিও গুলো গিয়ে দেখো আমার চ্যানেলে ঢুকে তোমরা অবশ্যই বুঝতে পারবে আমি কোন টপিকের ভিডিও বানাই তোকে আজকের এই ভিডিওটাই আমি জানি না আমার কতর সঙ্গে কার মত মিলেছে আর কার মত মেলেনি তো তোমরা যদি এই সমস্ত ভিডিও দেখতে ভালোবাসো শফিকের বিষয়ে যদি আরো কিছু জানতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো হ্যাঁ আমি মানছি আমার ভিডিও একটু লেটে আসে তবে লেটে আসলেও যে খবরটা তোমরা পাবে সত্য খবর বাস্তব খবরটা পাবে হেক খবর আমি দেব না কারণ আমি ভিডিও লেটে আনি এই কারণেই সেই বিষয়গুলো আমি পুরো যাচাই করে দেখি তারপরে একটা ভিডিও আমি বানাই তো অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রাখবে শফিকের বিষয় যদি আরো কিছু আমি জানতে পারি অবশ্যই ভিডিও করে তোমাদেরকে আমি জানিয়ে দেবো তো চলো চল আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইব করো আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শীঘ্র নেক্সট ভিডিও আসবে ততক্ষণের জন্য বাই টাটা সালাম আলাইকুম সাহা ভালো থাকা